হরিণঘাটা থানার অন্তর্গত বারো নম্বর জাতীয় সড়কের একটি ষোলো চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে জাগুলি রাজবেরিয়া থেকে কপিলেশ্বর পর্যন্ত বেশ কয়েকটি গাড়ি ও মোটরবাইক পথচারীকে ধাক্কা মারতে মারতে যেতে থাকে। গতকাল রাতের ঘটনা মর্মান্তিক। এই দুর্ঘটনায় ছয়জন গুরুতরভাবে আহত হয়। তাদেরকে হরিণঘাটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে একজনের মৃত্যু হয়। তার বাড়ি হরিণঘাটা থানার ঘরালিতে। আহতরা সকলেই আশেপাশে অঞ্চলের বাসিন্দা। ঘাতক লরিটি আমডাঙ্গা থানার পুলিশ আটক করে চালককেও গ্রেপ্তার করা হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে একটু যদি বলেন।
প্রথমে গাড়িটা আমরা যেটা শুনলাম, প্রথমে গাড়িটা গেছে এখানে মারতে মারতে মোটামুটি মেরে মেরে কপিলেশ্বরে মেরেছে, মারার পরে রাজবেড়ে মারতে মারতে সে টানতে টানতে যেটা মারা গেছে সে টানতে টানতে গিয়ে টালি খোলা গিয়ে পড়েছে।
মানে কতজনকে মেরেছে তাও গাড়িটা?
সাত আট জন।
মানে সাত আট জন কি আহত হয়েছে?
হ্যাঁ, সব আহত হয়েছে, একজন মারা গেছে।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হলো ধারালি দত্ত।
আর বাকি যাদের মারা মেরেছে
তার বাড়ি হচ্ছে আশেপাশে মিদ্যপাড়ায় বাড়ি, এই আশেপাশে বাড়ি।
মানে রাস্তার উপর থেকে মারতে মারতে গেছে। তা গাড়িটাকে কি ধরা গেছে? সম্ভব হয়েছে?
গাড়িটা আমডাঙ্গায় ধরা পড়েছে।
আমডাঙ্গায় ধরা পড়েছে। কত টাকার গাড়ি ছিল ওটা?
ষোলো চাকা, ষোলো চাকা লরি।
লরি। ড্রাইভার কি আটক করা হয়েছে?
হ্যাঁ, আটক করা হয়েছে।
কেন হলো, কি বৃত্তান্ত কিছু জানতে পেরেছেন?
না, এইসব কিছু জানা যায়নি এখনো, পুলিশ তদন্ত নিচ্ছে।
এর মধ্যে মহিলা কজন আছে, পুরুষ কজন আছে?
মহিলা দুজন আছে আর পুলিশ বাদ বাকি সব।
বাগবাতি মানে রাস্তায় যারা দাঁড়িয়ে ছিল, যাত্রী ছিল, তাদেরকেই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকে বাইকে যারা যাচ্ছিল।
আচ্ছা, আর এই লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এখান দিয়ে যাচ্ছিল, মানে মানে কৃষ্ণনগর থেকে কলকাতায় যাচ্ছিল।
কোথা থেকে কোথা অব্দি হয়েছে বলুন ঘটনাটা?
রাজবাড়ি থেকে টালিগঞ্জ, নাগরডাঙ্গা, নাগর।
আর একজন এখন পর্যন্ত মারা গেছে।
একজন মারা গেছে।
কি নাম পরিচয় আপনার?
মহিদুল মন্ডল। আমরা স্থানীয় এখানকার ছেলে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।